ভেঙে গেছে যে স্বপ্ন আমার জীবন থেকে।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে আসলাম আবারও সেই বাহারুল ভাইয়ের কণ্ঠে গান শোনানোর জন্য। তার গান আসলে খুব ভালো হয়, আপনারা গানটা মন দিয়ে শুনবেন, আশা করি সবারই ভালো লাগবে। আর আমার পেজটা সবাই ফলো দিয়ে দেবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আমরা এখন বাহারুল ভাইয়ের কাছে গিয়ে গান শোনানোর জন্য চেষ্টা করব। ভাই, তোমার গান তো খুব ভালো গান হচ্ছে। সেদিন যে গানটা গাইলে অনেক লোক কিন্তু দেখেছে, আজকে ভালো একটা গান দর্শকদের উপহার দাও, যারা দর্শক গান শুনিয়ে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পেজটা ফলো দিয়ে দেয়। শুরু করো।
যত ভুলে যেতে চাই ততই মনে পড়ে, যত ভুলে যেতে চাই ততই মনে পড়ে। জানা ছিল না আমার ভালোবাসা এমন, যত ভুলে যেতে চাই ততই মনে পড়ে। কেন আমাকে নিয়ে খেলো যে প্রেমেরই খেলা, কেন আমাকে নিয়ে খেলো প্রেমের খেলা। যত ভুলে যেতে চাই ততই মনে পড়ে, যত ভুলে যেতে চাই ততই মনে পড়ে। ভেঙে গেছে যে স্বপ্ন আমারই জীবন থেকে, ভেঙে গেছে যে স্বপ্ন আমার জীবন থেকে। যত ভুলে যেতে চাই ততই মনে পড়ে, যত ভুলে যেতে চাই ততই মনে পড়ে। জানা ছিল না আমার ভালোবাসা যে এমন, জানা ছিল না আমার ভালোবাসা এমন। যত ভুলে যেতে চাই ততই মনে পড়ে, যত ভুলে যেতে চাই ততই মনে পড়ে।
দর্শক, যদি গানটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ।